দর্শক, ভোট গণনা ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে ও বাইরে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। নিয়ে আরো জানাতে আমাদের সাথে মুহূর্তে রাজু ভাস্কর্যের সামনে থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী পার্থ সাহা। পার্থ, আপনি পার্থ সাহা আমাদের সাথে আছেন এবং সেই সাথে পার্থ সাহার সাথে আরেক সহকর্মী আছেন শুভ খান, তিনিও আমাদের সাথে যুক্ত। আমরা শুরুতে একটু পার্থ সাহার সাথে কথা বলতে চাই। পার্থ, জানাবেন আসলে সেখানে কেমন দেখছেন সবকিছু? ভোট গণনা তো চলছে, হয়তো ফলাফল পেলে প্রতিক্রিয়াও আমরা জানতে পারবো। আপনার সেখানে সার্বিক চিত্র কেমন দেখছেন?
ফলে যে সকল তারা কিন্তু মাঝে মাঝে দল দল বেঁধে এখানে আসছেন এবং যে ঘুরে ফিরে দেখছেন, উৎসবের যে আমেজ সেটি কিন্তু বর্তমানে বিরাজ করছে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর যে সতর্ক অবস্থা সেটি আসলে বলে দিচ্ছে যে কতটা স্বচ্ছ হবে এই নির্বাচন। এবং শিক্ষার্থীদের সঙ্গে কিন্তু আমরা কথা বলেছি, তারা বলছেন তাদের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষার একটি বহির্প্রকাশই ঘটতে যাচ্ছে এই নির্বাচনের ফল প্রকাশের মধ্য দিয়েই। আমি যদি একটু জানিয়ে রাখতে চাই, এই ডাকসু নির্বাচন নিয়ে কিন্তু নানা সময় নানা জল্পনা তৈরি হয়েছে এবং আজ সারা দিন যারা বিভিন্ন প্যানেল থেকে নির্বাচন করছেন, প্রার্থী রয়েছেন, তারাও কিন্তু এক পক্ষ অন্য পক্ষকে দুষেছেন। সবশেষে নির্বাচন শেষ হয়েছে বিকাল 4টার সময়। তারপরে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেট ভবনে কিন্তু ফল গণনার যে কাজ সেটি কিন্তু চলছে এবং এই ফল গণনাকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থী এবং পুরো বাংলার মানুষ কিন্তু একরকম মুখিয়ে রয়েছে এই নির্বাচনের কি ফল, সেই ফলের অপেক্ষায়। এবং এই নির্বাচন ঘিরে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা যেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে না ঘটে সেই বিষয়টি জোর দিয়ে কিন্তু দেখছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এখানে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশদ্বারগুলো রয়েছে, সেই প্রবেশদ্বারে পর্যাপ্ত পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে এবং আপনারা জানেন বেশ কয়েকটি স্তরের নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হয়েছে। মূলত সেই নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দিয়ে এই ক্যাম্পাসে যেন কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই বিষয়ে কিন্তু তীক্ষ্ণ দৃষ্টি রেখেছে আইন শৃঙ্খলা বাহিনী। এবং রাজু ভাস্কর্যের বর্তমান পরিস্থিতি যদি আমি জানিয়ে রাখতে চাই, রাজু ভাস্কর্যের চারিপাশে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং তাদের যে সাজোয়া যান সেগুলো কিন্তু রয়েছে এবং শিক্ষার্থী এবং যারা প্রার্থী রয়েছে তারাও কিন্তু তাদের অনুসারীদেরকে নিয়ে আসছেন এবং সার্বিক দিক পর্যবেক্ষণ করছেন। কিছু সময় আগে আমরা দেখেছি রাজু ভাস্কর্যের যে এরিয়া সেখানে ছাত্র দলের সভাপতি রকিবুল ইসলাম রাকিব সহ তাদের যে নেতাকর্মী তারা কিন্তু একবার এসে পুরো এরিয়াটি ঘুরে গিয়েছেন এবং সবাই আসলে দীর্ঘ অপেক্ষায় রয়েছে যে নির্বাচনের ফল প্রকাশ হবে, তাদের মনোনীত প্রার্থী যেন বিজয় নিয়ে আসলে ফিরতে পারে, সেই বিষয়টি নিয়েই কিন্তু তারা বারবার দেখছি ঘুরছে ফিরছে। এবং যে প্রবেশ দ্বারগুলো রয়েছে সেই প্রবেশ দ্বারে
পার্থ, ধন্যবাদ আপনাকে। আমরা পরবর্তীতে আপনার সাথে আবারও যুক্ত হব। আমরা যেতে চাই, আমরা শাহবাগের অবস্থা দেখছিলাম, রাজু ভাস্কর্যের অবস্থা দেখছিলাম, একটু নীলক্ষেতের অবস্থা একটু জানতে চাই। সেখানে আছেন আমাদের আরেক সহকর্মী শুভ খান। শুভ খান, কেমন দেখছেন সেখানে?
আপনাকে যদি প্রথমেই বলি যে আসলে নীলক্ষেতের যে মোড়টি, বাইরে বহিরাগতদের বেশ উপস্থিতি টের পেয়ে কিন্তু নীলক্ষেতের এই মোড়ে আইন শৃঙ্খলা বাহিনীর যে জোরদার করা হয়েছে আর বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে, একই সাথে বিজিবি মোতায়েন করা হয়েছে এবং ইতিমধ্যে মাইকিং করে তাদেরকে সরে যাওয়ার জন্য বলা হচ্ছে। এবং বাইরে যেহেতু বিপুল সংখ্যক মানুষের বহিরাগতদের উপস্থিতি, তার কারণেই কিন্তু ইতিমধ্যে মাইকিং করা হচ্ছে যে তাদেরকে চলে যাওয়ার জন্য মাইকিং করা হচ্ছে। আপনাদেরকে আমরা যদি একটু লক্ষ্য করেন যে বাইরে কিন্তু বহিরাগতর মানে নীলক্ষেতের যে বাইরের মোড়ে বিশ্ববিদ্যালয়ের বাইরের পাশে কিন্তু বিপুল সংখ্যক বহিরাগতদের আনাগোনা, সেটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা প্রশাসন রয়েছে সেখান থেকে মাইকিং করে বলে দেওয়া হচ্ছে। এখানে একটু আগেও কিন্তু মিছিল করা হয়েছিল। আপনারা জানেন যে যেহেতু কাঙ্ক্ষিত ডাকসু নির্বাচন, সে নির্বাচনকে ঘিরে কিন্তু ধারণা করা হয়েছিল যে রাত 12টার দিকে ফল প্রকাশ করা হবে, সেটি কিন্তু এখনো একটা পেরিয়ে গেলেও কিন্তু এখনো ফল প্রকাশ করা হয়নি। এটি কিন্তু আমাদের আর এক সহকর্মী জানিয়েছিলেন। আসলে ফল প্রকাশের খবর পেতেই কিন্তু মানুষের এই উৎসাহ আমেজ নিয়ে কিন্তু তারা এখনো অধীর আগ্রহে অপেক্ষা করছে। সবকিছু মিলিয়ে যদি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বহিরাগত যে চারপাশগুলো খুব শক্ত হাতে পুলিশের প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন টিম দ্বারা কিন্তু খুব শক্ত হাতে নিয়ন্ত্রণ করা হচ্ছে। যদি বলি আসলে দেখতেই পাচ্ছেন যেহেতু বিপুল সংখ্যক পুলিশের মোতায়েন রয়েছে, সবকিছু মিলে পরিস্থিতি এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে বলা চলে। যদিও যে ভোটের যে ফল প্রকাশ সেটি কিন্তু এখনো আমরা পাইনি, যেহেতু মধ্যরাত পেরিয়ে শুরু হয়ে গেছে একটারও বেশি, এখনো কিন্তু কোনো হলেরই যে ফল সেটি কিন্তু এখনো প্রকাশ করা হয়নি, যার ফলে কিন্তু এখনো বহিরাগত বলেন ভেতরে বলেন সবাই একটি উৎসব এবং আমেজ নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছে, যেহেতু 6 বছর পর ডাকসুর এই নির্বাচনের ফলের আশায় রয়েছেন। এই ছিল আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীলক্ষেত মোড় থেকে সর্বশেষ।
শুভ খান এবং পার্থ সাহা দুজনকে ধন্যবাদ।